সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দ্বিবার্ষিক নির্বাচন। এফডিসি চত্বর আর নির্বাচন কেন্দ্র ঘুরে থাকছে এবারের প্রতিবেদন।
বেশ কিছুদিন ধরে শিল্পী সমিতি নির্বাচন নিয়ে সরগরম ছিল এফডিসি চত্বর। সেই পরিবেশকে আরও এক ধাপ উত্তপ্ত করে দিল ভোট গ্রহণের আয়োজন। সকাল নটায় শুরু হয় ভোট গ্রহণ ও প্রদান। নির্বাচনের দিনও প্রার্থীরা পিছিয়ে ছিলেন না প্রচারণা থেকে। প্রার্থীদের সাথে প্রচারণায় নেমেছিলেন তাদের শুভাকাঙ্ক্ষী সহশিল্পীরা। এবারের নির্বাচনে সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন শাকিব খান ও আহমেদ শরীফ, আর সাধারণ সম্পাদক পদে মিশা সওদাগর ও অমিত হাসান। দ্বিবার্ষিক এ নির্বাচনে ভোটার সংখ্যা পাঁচশো তিরাশি জন। বেশ আনন্দঘন পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে ভোট গ্রহণ। ভোট দিতে এসে অনেকেই মিলিত হচ্ছেন অনেক দিনের সহকর্মীর সাথে, আর সবকিছু মিলিয়ে এফডিসি চত্বর হয়ে উঠেছিল এক মিলন মেলা।
এই দিনে এলে পরে সব আর্টিস্টদেরকে একসাথে পাচ্ছি, দেখতে পাচ্ছি, এটাই আমার কাছে বেশি ভালো লাগে। আর হার জিত তো আছেই, যিনি হারবেন হারবেন, জিতবেন জিতবেন। এই যারা নির্বাচিত হবে তারা নিশ্চয়ই ভালো কাজ করবে, এটাই প্রত্যাশা।
এই যে আজকে এসছে ভোটের দিন, সবার সাথে দেখা হচ্ছে, এটা অনেক বড় আনন্দের। আমি শিল্পী হিসেবে আমার দায়িত্ব যেন আমার ভোটটা নষ্ট না হয়। এই একটি ভোট কিন্তু অনেক মূল্যবান। আমি ব্যক্তিগত পছন্দে কাউকে আমি ভোট দেব না, আমি তাকেই দেখব যে কাজ করতে পারবে, কাজ করবে, এবং সে যদি আমার শত্রু হয় তবুও তাকে আমি ভোট দেব।
সন্ধ্যার পরপরই শেষ হয়ে যায় ভোট প্রদান। নির্বাচন কমিশনের অধীনে শুরু হয় ভোট গণনা। কে হবে শিল্পী সমিতির এবারের নেতা তার ফলাফল জানানো হবে রাত এগারোটায়। এভাবেই শান্তিপূর্ণ পরিবেশের মধ্য দিয়ে শেষ হয় চলচ্চিত্র শিল্পী সমিতির দ্বিবার্ষিক নির্বাচন। Kamrul Rifat, Showbiz Tonight.